বলিউড কিং খান শাহরুখ দীর্ঘ চার বছর পর বড় পর্দায় ফিরেছেন। গেল বছরের ‘পাঠান’ ও ‘জওয়ানের হাত ধরে বক্স অফিসে এক হাজার কোটি টাকার ক্লাবে নাম লিখিয়েছিলেন বাদশাহ। দুটি ছবিতেই দীপিকা পাড়ুকোনের সঙ্গে জুটি বেঁধেছেন। সম্প্রতি দীপিকার নতুন স্কিন কেয়ার ব্র্যান্ডের প্রচারে হাতে নীল রঙা ঘড়ি পরে শাহরুখের দেখা মিলেছে। এদিকে বিলাসবহুল ও জনপ্রিয়তা ব্র্যান্ডের ঘড়ি সংগ্রহ করার শখ রয়েছে শাহরুখ খানের। সম্প্রতি শোনা যায়, দীপিকার সঙ্গে ভিডিওটিতে যে ঘড়িটি অভিনেতার হাতে শোভা পেয়েছিল তার মূল্য প্রায় পাঁচ কোটি টাকা। আসলে ঘড়ির প্রতি আলাদাই ভালোবাসা রয়েছে শাহরুখ খানের। কোটি টাকার ওপরের ঘড়ির কালেকশন রয়েছে বলিউড বাদশার। জানেন কি কি ঘড়ি রয়েছে শাহরুখের? শাহরুখ খানের রয়েছে প্রায় দেড় কোটি রুপি মূল্যের Patek Philippe advanced research Aquant time travel. Spring silver নামে একটি উপাদান থেকে ঘড়িটি তৈরি করা হয়, যা দেখতে অত্যন্ত নিখুঁত বা অনবদ্য। শুধু দেখনদারি নয়, অত্যাধুনিক ঘড়িটি পৃথিবীর বিভিন্ন প্রান্তের দিনরাতের সময় ভেসে ওঠে। শাহরুখের ঘড়ির প্রতি কতটা আকর্ষণ রয়েছে তা Patek Philippe Aquant flyback chronograph এই ঘড়িটি দেখলেই বেশ স্পষ্ট হয়ে যায়। সাদা ও সোনালি রঙের ডায়ালের শাহরুখের এই ঘড়ির দাম প্রায় চৌষট্টি লাখ টাকা। বিভিন্ন অনুষ্ঠানে কিং খানের হাতে এই ঘড়িটি নজরে এসেছে। ম্যাচিং ডেনিম জিন্সের সঙ্গে গাঢ় নীল রঙের ঘড়িটি যেন কিং খানকে আরও আকর্ষণীয় করে তোলে।